আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। মিষ্টির ভিতরে মিষ্টি মুখ দেখে ভাবছেন এটা আবার কেমন ব্লগ রে বাবা। আজকের ব্লগটি আমি সম্পূর্ণই করেছি আমার এই মিষ্টি মুখের বাবাটার জন্যে যা আয়োজন করেছিলাম সেটাই আপনাদের সাথে share করব, তাই আজকের ভিডিওটা করা। এই যে দেখুন, রান্না বাড়া সবই কমপ্লিট, শুধুমাত্র এখন একটু ডেকোরেশন করব, খাবারটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমার ছেলেটার মুখে ভাত 6 মাসে, তো ছেলেটার জন্যে সব আয়োজন করেছি। এই যে দেখুন, ভাত রান্না করেছি, পোলাও করেছি, যা যা লাগে আর কি সবটাই করেছি। যদিও ছেলেটা কিছুই খেতে পারবে না এগুলা। উপলক্ষটা ছেলে, তবে আয়োজনটা করেছিলাম ছেলের বাবার চয়েসে। ছেলের বাবা যা যা খেতে চয়েস করে সেগুলাই আমি রান্না করেছিলাম। তো আমার হাজব্যান্ডকে যেহেতু আদর করে আপ্যায়ন করার মতন কেউ নেই আমি ছাড়া, তাই আমি চেষ্টা করি ওর বাবা যখনই বাড়িতে আসে যেন ঘরটা একটু উৎসব মুখর হয়ে থাকে, বাচ্চারা খুবই আনন্দ পায় এ আর কি। তো দেখেন আমার ছোট বাবাটাকে এখন সবাই একটু ফটোশ্যুট করছিল। ছেলেসহ বাড়ির সবাই প্রায় ঠান্ডা কাশিতে ভুগছি অনেক দিন ধরেই, ওষুধ খাওয়াচ্ছি বাচ্চাকে, তারপরেও কমে না, আমারও গলাটা একদমই বসে গেছে। তো এই যে দেখুন আমার বাবাটা খেলা করছিল এখানে। ওকে নিয়ে যে আলোচনা হচ্ছে ও কিন্তু সেটা বুঝে, তো ওর কথা বলতে ও কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে। তো আমার বাবাটা এখন একটু খেলতে থাকুক, এখন আমি আপনাদের সাথে একটু মুড অফ করা কিছু টপিক নিয়ে আলোচনা করি। বিষয়টা হলো এরকম, আমি যখনই যে ভিডিওটা করি না কেন সেটা নিয়েই কিন্তু রিলেটিভদের ভিতরে প্রচুর সমালোচনার সৃষ্টি হয়। আমি তাদেরকে এতবার বোঝাতে চেষ্টা করেছি যে আমি প্রফেশনাল মোডটা অন করে নিয়ে আমি এখানে কাজ করছি, তারপরও তারা বুঝতে চেষ্টা করে না, আমাকে নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করতেই থাকে। তো তাদেরকে আমি এতটুকুই বলবো, আপনাদের কাছে যদি আমার ভিডিও একটুও ভালো না লাগে তাহলে আপনারা আমাকে আনফ্রেন্ড কেন করে দিচ্ছেন না, কেন ভিডিওগুলো দেখেন আর কেনই বা আলোচনা করেন। আমি জানি আজকের এই ভিডিওটাও আপনারা দেখবেন অবশ্যই। তো আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, তো আপনাদের বেবিরা তো আমার বেবির চেয়ে অনেক বড়, তো আপনারা যেহেতু বলেন যে আপনার বাচ্চাদের দিকে কেয়ার করি না, আপনাদের দিকে কেয়ার করি না, তো আপনারা কি আমাদের কেয়ার করেছেন কখনো? তো আপনারা যদি কেয়ার না করেন তো কেন আশা করেন যে আপনাদেরকেই কেয়ার করতে হবে? তো যাক, আর বেশি কথা বাড়াচ্ছি না। আমার ছেলেটার যেহেতু আজকে অনেক সুন্দর একটা দিন, এই যে দেখুন আমার মেয়ে প্লেট সাজানো হয়ে গেছে, ভাইয়ের জন্য নিয়ে রুমে চলে গেল।
এখানে বড় একটা রুই মাছের মাথা ছিল, গরুর মাংস, তারপরে রোস্ট, আরও অনেক কিছুই আছে, আপনারা দেখলেই চিনতে পারবেন। আসলে প্রত্যেক ভিডিওতে এভাবে বোঝানো সম্ভব না, তো বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এতটুকুই। তো দেখুন বাচ্চার জন্য কী কী আয়োজন করেছিলাম। এই ছিল ছেলের মুখে ভাতের আয়োজন। আয়োজনটা কেমন ছিল জানাবেন অবশ্যই কমেন্ট করে। এদিকে আমার ছোট মেয়ে বলল যে আম্মু একটু সরো, আমি একটু ভিডিও করব। তো ছোট মেয়েটা নিজে নিজে একটু সুন্দর করে ভিডিও করছিল। আর আমরাও বেশ অনেকখানি কি মজা পেয়েছিলাম ওর ভিডিও করা দেখে, যে ও আমার ভিডিও করা দেখে ও শিখে গেছে। তো যাই হোক, এখন আমার বাবাটাকে একটু খাবার দিব মুখে। এই যে দেখুন, ছেলের বাবা প্রথমে একটা খেজুর নিয়ে অল্প একটুখানি খেজুরটাকে চিবিয়ে ছেলের মুখে দিচ্ছে। এই বাবা খাই রে, বাবা খাচ্ছে।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহি। খাও খাও।
এবারে ছেলের মুখে একটু ভাত দিতে বলেছি। ছেলের বাবা দেখুন হাতে কতগুলো ভাত উঠিয়ে নিয়েছে ছেলেকে খাওয়ানোর জন্যে। ছেলে ভাত দেখলে আগে থেকে অনেক বেশি আগ্রহ প্রকাশ করে ভাতটা খাওয়ার জন্যে। তো আমি বলে দেওয়ার পরে ছেলের বাবা একটা ভাত চটকে ছেলে মুখে দিল, তো বের করে দিচ্ছিল বারবার। তো আমি চেষ্টা করছিলাম যে আমি একটু খাওয়াবো, তো আমিও ভাতটা একটু চটকে নিয়ে ছেলের মুখে দিচ্ছিলাম। তো একটা ভাত খেয়েছিল আল্লাহর রহমতে। সংসারটা যেহেতু আমার, তো আমার সংসারে আমার বাচ্চাদেরকে, আমার হাজব্যান্ডকে খুশি রাখার দায়িত্ব আমার। তাই আমি কেন তাদেরকে এই খুশি থেকে বঞ্চিত করব বলুন? এই যে আমার হাজব্যান্ডের মুখে যে খুশির হাসিটা, এই হাসিটা হয়তো আরও সুন্দরভাবে ফুটে উঠতো যদি তার কাছের কিছু মানুষদেরকে আমি তার কাছে এনে দিতে পারতাম। তো আমার ব্যাড লাক যে আমি সেটা কখনোই পারবো না, চাইলেও সম্ভব না। এদিকে আমার সোনা বাবাটার কিন্তু খাওয়া একদমই শেষ, এখন সে পানি খাচ্ছে। আজকে প্রথমবারের জন্য পানি খেলো। পানিটা খেয়ে সে খুবই মজা পেয়েছে, অনেক সময় ধরে পানি খাচ্ছিল। এবারে দেখুন বাবা কি সুন্দর করে ছেলেকে একদম পরিষ্কার করে দিল, টিস্যু দিয়ে মুখটুক মুছিয়ে আবার খাওয়ার জন্য অফার করছে ছেলেকে। বাবা ছেলের সম্পর্কটা কেমন দেখুন। বাবা কিন্তু ছেলেবেলায় তার ছেলেকে কত সুন্দরভাবে যত্ন করে ঠোঁটে মুখে খাইয়ে বড় করে, কিন্তু এই ছেলে একদিন বড় হলে হয়তো বাবাকে নানান বিষয়ে ভুল বুঝে দূরে সরে যায় বা বাবাকে বলতে পারে না যে বাবাকে ভালোবাসে কিনা। যে ছেলে ছোটোবেলায় এক মুহূর্তের জন্য বাবার কোলের থেকে নামতে চায়নি বা বাবা বুক থেকে ছেলেকে নামায়নি, সেই ছেলেরা কিন্তু বড় হয়ে ঈদ গেলেও কিন্তু কোলাকুলিটা পর্যন্ত করে না। অনেক ছেলে এরকম আছে। আজকে হয়তো আমার এই ভিডিওটি অনেক ভাই দেখবেন, তো সেসব ভাইদেরকে রিকোয়েস্ট করব, বাবা মা যদি অর্থ সম্পত্তি নাও দিতে পারে তারপরেও বাবা মার সাথে একদমই দুর্ব্যবহার করা যাবে না, কারণ বাবা মাই আমাদের বড় সম্পদ।
তো দেখুন এদিকে আমি বলছিলাম যে আমার ছেলে যখন বিয়ে হয়ে শ্বশুরবাড়িতে যাবে তখন কিন্তু শাশুড়ি এরকম প্লেট সাজিয়ে খেতে দেবে। তো আমার মেয়ে তো খুবই রেগে গিয়েছিল।
দিব না, আমি খাইয়ে দিব।
ওই শ্বশুরবাড়িতে তুমি দিবা না, তুমি খাইয়ে দিবা?
হ্যাঁ, তো আমিও তো খাইয়ে দিব।
আমার বাড়িতে বাইরে করে দিও।
ও তোমার শ্বশুরবাড়ি গেলে তুমি খাইতে দিবা ভাইয়াকে?
না, আমাদের বাড়ির বাইরে করে দেব।
এটা তো তোমাদের বাড়ি না, এটা ভাইয়ার বাড়ি।
না, আমাদের বাড়ি।
এটা তোমার ভাইয়ার বাড়ি, বাবার বাড়ি, এটা তো তোমার বাড়ি না।
তা আমাদের বাড়ি।
এটা আয়শার বাড়ি।
ঠিক বলছে।
আব্বু বললো তো।
আব্বু বলল। আসলে এই বাড়িটা আমার ছেলে মেয়ে সবার বাড়ি এটা। ভিডিওটা আর বেশি লং করছি না, ছেলেটা খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে গেছে। দেখুন বাবা কি সুন্দর করে মুখ টুক পরিষ্কার করে দিচ্ছে। এখন ছেলের বাবা এবং বোনদেরকে খাইতে দিব। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।